দৈনিক যত খুশি ডেটা ব্যবহার করুন, Jio-র এই জবরদস্ত প্রিপেড প্ল্যান সম্পর্কে জানেন তো? সাধারণত Jio-র প্রিপেড এবং পোস্টপেড ব্যবহারকারীদের জন্য দৈনিক 1 জিবি থেকে 2.5 জিবি পর্যন্ত ডেটা বরাদ্দ করা হয়। তবে Jio-র পোর্টফোলিওতে 269 টাকার এমন একটি প্ল্যান উপস্থিত, যেটি রিচার্জ করলে গ্রাহকেরা প্রতিদিন নিজের ইচ্ছামতো হাই স্পিড ডেটা ব্যবহার করতে পারবেন, আর এর জন্য কোনো অতিরিক্ত টাকাও খরচা করতে হবে না। আসুন এই প্ল্যান সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। Jio-র 296 টাকার প্ল্যান। রিলায়েন্স jio 296 টাকা প্ল্যানটি ফ্রিডম প্ল্যান হিসেবে লঞ্চ করা হয়েছিল। আর এই প্ল্যানের সবথেকে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো যে এটি 5G network ব্যবহারকারীদের আনলিমিটেড 5G data ব্যবহার করার অনুমতি দেয়। অর্থাৎ আপনি যদি 5G network পাওয়া যায় এমন এলাকায় থাকেন, তাহলে কোনো চিন্তা ছাড়াই আনলিমিটেড ডেটা ব্যবহার করতে পারবেন। তবে মনে রাখবেন, 5G data access করার জন্য আপনাকে অবশ্যই একটি 5G সমর্থিত স্মার্টফোন ব্যবহার করতে হবে। প্রসঙ্গত উল্লেখ্য, Jio-র 296 টাকার এই প্ল্যানে গ্রাহকদের 25 জিবি 4G data offer করা হয়। তবে এখানে দৈনিক কোনো ডেটা লিমিট বরাদ্দ করা থাকে না, অর্থাৎ ব্যবহারকারীরা নিজের সুবিধা মতো ডেটা ব্যয় করতে পারবেন। আর এখানে উপলব্ধ হাই স্পিড ডেটা শেষ হয়ে যাওয়ার পরই ইন্টারনেট স্পিড কমে 64 kbps হয়ে যায়। এছাড়াও ব্যবহারকারীরা আনলিমিটেড ভয়েস কলিং এবং 100টি SMS-এর সুবিধা সহ jio TV, Jio cloud এবং Jio সিনেমার মতো অ্যাপগুলির সাবস্ক্রিপশন পেয়ে থাকেন সম্পূর্ণ বিনামূল্যে। আপনি কি রিলায়েন্স Jio-র এই প্ল্যানটি নিতে ইচ্ছুক? তাহলে আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।